পটলগুলো ভেজে নেব। আলু সেদ্ধ করে নিয়েছি, মাছ ভাজা হচ্ছে। পটল আলু মাছের ঝোল করব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু আলুগুলো ভেজে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। হলুদ দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দেব। মশলা এটার মধ্যে আমি জল দিয়ে দেবো। জল রেডি করা আছে, গরম জল ঢেলে দিচ্ছি। আলু পটলগুলো দিয়ে দেবো। তাড়াতাড়ি শর্টে রান্না করছি। মাছ পটল আলু একসাথেই ছেড়ে দিয়েছি। মাছের ঝোল রেডি, নামিয়ে নেব। বন্ধুরা, পটল আলু মাছের ঝোল রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব প্রচুর প্রচুর করবেন।